হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। আজকে আমি যাচ্ছি হসপিটালে। আজকে আমার হচ্ছে লাস্ট মাসে লাস্ট মানে ডাক্তার দেখানো, এরপরে আর চেক আপ হবে না, এরপরে ডাইরেক্ট ডেলিভারি ডেট আছে। তো আজকেই হলো চেক আপ করাতে যাচ্ছি, তো জানি না কখন হয়ে যায়। তো চলো আগে হসপিটালে যাই, চেক আপটা করিয়ে আসি। হয়তো আজকে আলট্রাসোনোগ্রাফি করানো হবে হয়তো, কারণ লাস্টে তো একটা করানো হয়নি আমার নয় মাসে, তো হতে পারে করাতে পারে। তো আমি ডাক্তার দেখে দুদিন হয়েছে বাড়িতে গিয়েছি, তারপর আবার আমি হসপিটালে চলে এসেছি, কারণ আমার প্রচুর পেট ব্যথা করছিল। তো চলে এসেছি হসপিটালে ভর্তি হওয়ার জন্য। এই কাকি আমাকে বলছে তোর মনে হয় এখন হবে না হয়তো, কারণ আমাকে দেখে মনে হচ্ছে নর্মাল, কিন্তু আমার ব্যথা হচ্ছে, তো আমি বুঝতে পারছি যে আমার কতটা ব্যথা হচ্ছে। তো এখানে চলে এসেছি ভর্তির জায়গাতে, এখানে কাগজ দেখিয়ে ভর্তি হতে হবে। তো দেখা যাক বেবি হয় কি না, মানে আমার তো মনে হচ্ছে হয়ে যাবে, কারণ প্রচুর পেট ব্যথা করছে। তো কাকিটা বলছে হয়তো হবে না, তো এইরকম আমার বর বলছে এরকম একটা বেবি লাগবে। তো বেবিটা দেখাচ্ছিল, আর কত লম্বা দেখো, হেঁটে হেঁটে যেতে হচ্ছে, আর আমার তো প্রচুর পেট ব্যথা করছে। তো দেখ দেখা যাক ডাক্তার কি বলে। ডাক্তার তো চেক আপ করে বুঝতে পারবে যে আমার এখন হবে কি হবে না। তো চেক আপ করে হয়তো ছেড়েও দিতে পারে, হয়তো রেখেও দিতে পারে। তো চলো দেখা যাক। আর মানে এই দিক দিয়ে কিন্তু যেতে হবে ভর্তি হওয়ার সময়, এবং যখনকার ছেড়ে দি ভর্তি থেকে ছেড়ে দিবে তখনকাও কিন্তু এদিক দিয়েই যেতে হবে, কারণ সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাতে মানে দেখতে হবে, দেখিয়ে যেতে হবে। তো আমরা দেখো বেবি টেবি নিয়ে বাড়ি চলে এসেছি, কারণ আমাকে ভর্তি নিয়ে নিয়েছিল। আর আমাদের কিন্তু বেবি যখন বাড়িতে আসে তখন কিন্তু চুল টুল কাটিয়ে তারপর ঘরে ঢুকাতে হয়, কিন্তু আমাদেরকে রাত্রেবেলা ছুটি দিয়েছে, রাত হয়ে গিয়েছে, সেজন্য আজকে আর চুল কাটাবো না। যখনকার আমাদের অসুখ উঠবে তখন চুল টুল কাটাবো। এখন আমরা এই শান্তি জল ছিটিয়ে হাত পা ধুয়েই ঘরে ঢুকে যাবো, কারণ রাত হয়ে গেছে। আর এখানে টোটোওয়ালা গল্প করছে যে কি কি করতে হয়, কর তাড়াতাড়ি, আমার টোটোটা ছেড়ে দে, বাড়ি যাবো। আর আমি যা চেয়েছি তাই কিন্তু পেয়েছি, আমি যেটা মানে ভেবেছিলাম যে যা হবে তাই হয়েছে। তো আমি তো খুব খুশি, দেখতে পাচ্ছ আমি সবসময় হাসি খুশি, যখন হসপিটালে ভর্তি হচ্ছিলাম তখনও হাসি, এখনও হাসছি। তো এখানে আমার মা বলছে যে চুল কাটাবি না তো ঠিক আছে, নখ টোক কাটাতে হবে। তো এখানে এই যে বসে পড়েছে, নখ কাটবে। আর ওখানে কলা পাতার মধ্যে মানে কলা পাতার মধ্যে বেবিকে শোয়াতে হবে। তো ওখানে একটা কাঁথা পেতে দিয়েছে। তো এখন এগুলো হসপিটালের জিনিসগুলো সব চেঞ্জ করে দিচ্ছে মা, আর ও কান্নাকাটি করছে। তো দেখো মা ওকে দুলাচ্ছে, তাও চুপ হচ্ছে না। তো মা বলছে যে তুই আগে একে চুপ করা। তো আমি বললাম না, আমি ঘরে গিয়ে ওকে দুধ খাওয়াবো, কারণ এখানে সবাই দাঁড়িয়ে আছে, সবাই দেখতে আসছে। সবাই বলতে যারা পাশের ঘরে থাকে তারাই এসেছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, চলো বাই।